Hey hello Bangladesh, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে আমরা আজকে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাব, ও কেরালা রেস্টুরেন্টে যাব। ওখানের যে আইটেমগুলো নাকি অনেক ভালো, তো আমরা আজকে টেস্ট করতে যাব। আমি কোনো ফুড ব্লগার না, বাট এমনি যাব নাস্তা করার জন্য। তো ভাবলাম আপনাদেরকেও দেখাই যে আমরা ওখানে কি করতেছি অথবা কি কি খাবো এগুলো আর কি। তো চলুন শুরু করা যাক।
এটাই হচ্ছে আপনার indian restorent, যেখানে কারিগর হতে যারা সার্ভ করে তারা সবাই হচ্ছে ইন্ডিয়ান, তামিলনাড়ু মানে Kerala, sorry Tamil Nadu Kerala same same ওদের ল্যাঙ্গুয়েজ। এখানে হচ্ছে সবাই হচ্ছে কেরালার মানুষ, রান্না করে যে সেও কেরালার। অনেকেই এখানের খাওয়া খাইতে পারে না, তো আমরা এখানে আজকে টেস্ট করতে আসলাম। চলুন দেখা যাক। এখানে আমরা অর্ডার দিছি, অর্ডার দেওয়ার পরে আমাদের খাওয়া আসছে। আমরা এখানে কিসের গোস্ত অর্ডার দিছি আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখানে যেটা পরোটার মতো দেখতেছেন এটার নাম হচ্ছে চাপাতি। আসলে এটার নাম পরোটা না, এখানে এটাকে চাপাতি বলে, আর পরোটা অন্যরকম। তো আমরা চাপাতি অর্ডার দিছি, আর এখানে একটা গোস্ত অর্ডার দিছি, কিসের গোস্ত সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। গোস্তর কালারটা অনেক সুন্দর ছিল, খাইতে যত ভালো লাগছে কালারটা ততই ভালো। আমার কাছে গোস্তটা বেস্ট লাগছে, এবং কে চাপাতি, যেটা চাপাতিটা অনেক ভালো লাগছে। আমি শুনছিলাম যে এখানে চাপাতি নাকি যে পরোটা, এই পরোটা নাকি চা দিয়ে খাইতে আরও বেশি ভালো লাগে। পরে আমরা আজকে চা দিয়ে খাই নাই, আমরা শুধু আজকে গোস্ত দিয়ে খাইছি। তো আমার কাছে গোস্ত দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগছে, কিন্তু একটাই সমস্যাটা হইলো আমি যখন খাইতেছি তখন আমার থেকে অনেক ঝাল লাগছিল, অনেক ঝাল হইছে। মানে ঝাল হইছে বলতে আমি সাথে কাঁচামরিচও খাইছিলাম, এর লাগে আমার কাছে অনেক বেশি ঝাল লাগছে। পরে আমি আর গোস্তই খাই নাই, আমি শুধু আপনার যে পরোটা চাপাতি শুধু ওটাই খাইছি। অনেক বেশি ঝাল লাগছে আমার কাছে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ছিল খাওয়াটা। যদি আপনারা আসতে চান তাহলে এখানে দাম্মামে যারা আছেন তারা আইসা ট্রাই করতে পারেন। দাম্মাম মিনার পাশে এটা, আইসা ট্রাই করতে পারেন আপনারা। আমাদের নাস্তা করা শেষ, পরে আমি একটা চা নিছি। তাদের চাটা অনেক ভালো। এই চাটা হচ্ছে 1 রিয়াল। চাটা অনেক ভালো, তো আপনাদেরকে চাটাও দেখাইলাম। না, তাদের মোটামুটি আলহামদুলিল্লাহ নাস্তা খাইতে ভালোই লাগছে, শুধু একটু ঝাল ছিল বেশি এতটুকুই, কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো হয়েছে। অনেক মানুষ আবার আপনার বিভিন্ন ধরনের খাবার খাইতে পারে না, মনে করেন যে বাঙালি যখন আসে তখন বাংলাদেশি মানুষরা কিন্তু ইন্ডিয়ান খাওয়া এত বেশি খাইতে পারে না, অথবা সৌদির খাবার অনেক বেশি খাইতে পারে না, এরকম আর কি। কিন্তু ওদের খাওয়াটা খুব ভালো লাগছে আমার কাছে।
ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লাগছে। অবশ্যই চেষ্টা করছি আপনাদেরকে যতটুকু দেখানোর জন্য, দেখাইতে পারছি কিনা জানি না। I hope আপনাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। বাই বাই, আসসালামু আলাইকুম।